আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমরা চার জোড়া একেবারে হাই এবং টপ কোয়ালিটির রেসার কবুতর বিক্রি করব। এটা হচ্ছে গ্রিজেল কবুতর, প্রথম নাম্বার জোড়া। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এগুলোকে বলা হয় সবজি রেসার। মূলত রেসারের মধ্যে কবুতরের কোয়ালিটিটাই হচ্ছে আসল, কোয়ালিটি ভেদে এগুলোর দাম ওঠানামা করে। এই জোড়াটাও বর্তমানে বাচ্চা সহই আছে। এটা হচ্ছে নর, খুবই সুপার কোয়ালিটির এবং ফ্রেশ কোয়ালিটির কবুতর। যারা কম দামে ক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিছুক্ষণ পর ইমো নাম্বার দিয়ে দিব, ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এই জোড়াটাও বর্তমানে বাচ্চা সহ আছে। এই জোড়াটা বাচ্চা সহ এক হাজার টাকা। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, এগুলোকে বলা হয় সিরাজি কবুতর, ফেন্সি বা শৌখিন সিরাজি কবুতর। একেবারে হাই কোয়ালিটির একটা জোড়া, ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করা হবে। এই জোড়াটাও বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা। অ্যাট লাস্ট এটা হচ্ছে চতুর্থ নাম্বার জোড়া। এই জোড়াটার সাথেও এখন বাচ্চা আছে, ছোট ছোট দুইটা বাচ্চা আছে। যারা একেবারে কম দামের মধ্যে রানিং কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ এবং ভালো মানের কবুতর খুঁজতেছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র আটশো টাকা। কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে থাকা ইমো নাম্বারে যোগাযোগ করবেন।